হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি কাঁঠালের বিচি দিয়ে কিভাবে মুরগির গোশ রান্না করতে হয়। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। কাঁঠালের বিচি দিয়ে মুরগির গোশ রান্না কিন্তু খেতে অসাধারণ হয়। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে প্রায় আমি টেবিল চামচের চার চামচের মতো রান্নার রেগুলার তেলটা দিয়ে দিলাম। আর এখানে কিছু গরম মশলা দিয়ে দিব। এখন তেজপাতা দুইটা, লং, দারচিনি আর হচ্ছে এলাচ, পাঁচ ছয়টা এলাচ দিয়েছি, এক টুকরা দারচিনি দিয়েছি। সব দেওয়ার পরে এটাকে ভালো করে এখন একটু ভেজে নিব। যখন একটু সুন্দর একটা মানে এই যে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতার যখন একটা ফ্লেভার বের হবে তখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। সুন্দর কিন্তু একটা মানে আমি স্মেল পাচ্ছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি পেঁয়াজ বাটা দিব, মানে চায়ের চামচের উঁচু করে চার চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি দুই চামচ, আর রসুন বাটা নিয়েছি এক চামচ, আর এক চামচ হচ্ছে হলুদের গুঁড়া, এক চামচ হলো ধনে গুঁড়া। আমি কিন্তু সব চামচ মেপে দিচ্ছি, চায়ের চামচ, এটা হয়তো আপনারা খেয়াল করছেন। আর হচ্ছে মরিচের গুঁড়া একদম উঁচু করে নিয়েছি। আর ঝালটা যদি আপনারা বেশি খান আর একটু ঝাল দিতে পারেন। আর জিরা গুঁড়াও এক চামচ দিয়ে দিলাম। আর অল্প করে পানি দিয়ে মশলাটাকে কিন্তু এখন ভালো করে কষিয়ে নিব। আর লবণটাও আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। মুরগিতে যতটুকু লবণ লাগে আমি প্রায় চায়ের চামচের এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে কষানো হলে আমি মুরগিতে আলুও দিব। আমার আলু দিলে কিন্তু খুব ভালো লাগে, এই জন্য আমি সবসময় আলু দিই। আর যে এক দুইটা আলু কেটে নিয়েছি। আর হচ্ছে কাঁঠালের বিচি কিন্তু আমি এইটা হাফ সিদ্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর এই যে লাল যে স্কিনটা ছিল এটাকে ফেলে আমি হাফ সিদ্ধ করেছিলাম, সেটা ডিপ ফ্রিজ থেকে বের করে এখন দিয়ে দিলাম। আর অল্প করে পানি দিয়ে এখন আলু আর কাঁঠালের বিচিটা ভালো করে কষায় নিব। যেহেতু একটু শক্ত আছে এই জন্য কাঁঠালের বিচিটা প্রথমে আমি একটু পানি দিয়ে ভালো করে মানে কষিয়ে নিব, জানি একটু নরম হয়ে আসে। একটু নরম হয়ে আসলে এখন আমি যে মুরগিটা কেটে রেখেছিলাম মুরগিটা দিয়ে দিলাম। যেহেতু ফার্মের মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এই জন্য আমি আগে কাঁঠালের বিচি আর হচ্ছে আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে দেশি মুরগি সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য একসাথে আপনারা দেশি মুরগি দিলে একসাথে দিয়ে দিবেন। আমি ফার্মের মুরগি দিচ্ছি বলে মুরগিটা আমি পরে দিয়েছি। এখন ভালো করে মুরগিটাও কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যতটুকু প্রয়োজন ততটুকু ঝোলের পানি দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে কিছু কাঁচামরিচ দিয়ে এখন আমি ঢেকে দিব। আর একদম মুরগিটা সিদ্ধ হওয়ার পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। ভালো করে মুরগি কাঁঠালের বিচি যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমার রান্নাটা পুরাপুরি হয়ে যাবে। আর আমি একটু নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আমার এই রেসিপি যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রান্না নিয়ে আমি প্রতিদিন চলে আসছি। আল্লাহ হাফিজ।